Facebook এবং Facebook পেজের জন্য প্লাগ কন্টেন্ট একটি বড় সমস্যা। এই প্লাগ কন্টেন্ট থাকলে আপনার কখনোই Facebook কন আর পেজ কন আপনার ফলোয়ার বাড়বে না, রিচ বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে না। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তাদের জন্য এটা বড় সমস্যা। তো এর প্লাগ কন্টেন্ট দেওয়ার কারণ হলো আমরা অনেক সময় অনেকের ভিডিও থেকে স্কিপ ছোট্ট করে ডাউনলোড করে নিজের পেজে আপলোড দেই, এই দেওয়ার কারণে প্লাগ কন্টেন্ট এসে যায়। আবার অনেক সময় রিমিক্স যেই প্লাস চিহ্নটা রয়েছে এখানে ডুইট করি, অনেক সময় এই কারণে আসতে পারে। তো আমরা কিভাবে এই প্লাগ কন্টেন্ট আমার পেজ থেকে কিংবা Facebook থেকে রিমুভ করব সেই প্রচেষ্টা দেখিয়ে দিব। আর কখনোই আপনারা নিজস্ব কন্টেন্ট ভিডিওর সাথে অন্যের ভিডিও কখনোই জোড়া দিবেন না, তাইলে আপনার এই প্লাগ কন্টেন্ট এসে যাবে, তাইলে আপনার পেজ কখনোই আপ হবে না, ফলোয়ার বাড়বে না, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না, আপনার সম্পূর্ণ সবকিছু ডাউন হয়ে থাকবে। তো আপনার যদি এই প্লাগ কন্টেন্ট এসে যায়, আপনি দেখেন আপনার ইতে পেজে
প্রফেশনাল ড্যাশবোর্ডটি ওপেন করে দেখেন আপনার সম্পূর্ণ রিচ ডাউন হয়ে রয়েছে। তো আপনারা
ডাউন হয়ে রয়েছে, ফলোয়ার বাড়ছে না। আর যদি আপনার এই কন্টেন্ট প্লাগ কন্টেন্ট এসে থাকে তাহলে আপনি এটা এখনই রিমুভ করেন। রিমুভ করার পরে দেখেন আবার পুনরায় আপনার পেজটা আপ হতে থাকবে। তো আপনি কিভাবে করবেন সেই সেটিংটা আমি দেখিয়ে দিব মাত্র 2 মিনিটে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, চলুন মোবাইল স্ক্রিন।
তো এই যে দেখেন পেজে প্লাগ কন্টেন্ট এসেছে, এটাকে আমরা কিভাবে রিমুভ করব। আর প্লাগ কন্টেন্ট আসলে কখনোই আপনার পেজে ফলো বাড়বে না, রিচ বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে না। তো এটাকে কিভাবে আমরা রিমুভ করব আজকে দেখিয়ে দেব। তো এখানে কন্টিনিউতে ক্লিক করবার পরে ডিলিট the post এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ভিডিওটাতে আপনার প্লাগ কন্টেন্ট এসেছে এটা আমরা এখন ডিলিট করব। তো ডিলিটে ক্লিক করার পরে যে দেখেন নিচে স্কেডিউল করে টেক অ্যাকশন বাটনে ক্লিক করে দেখেন এই যে এই ভিডিওটাতে আমাদের প্লাগ কন্টেন্ট এসেছে, এটা আমরা কিভাবে ডিলিট করব আজকে দেখিয়ে দিব। ডিলিট করলেই আপনার প্লাগ কন্টেন্ট সরে যাবে। প্লাগ কন্টেন্ট সরে গেলে আপনার আগের মতো ফেসবুকে পেজে আপনার ফলো আসবে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছুই বাড়তে থাকবে। তো আমরা কিভাবে এটাকে ডিলিট করব এখন দেখিয়ে দিব। তো আমি ব্যাগে যাচ্ছি, ব্যাগে যাওয়ার প্রোফাইলে আমার যেই পেজের প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করব।
ফিরতে যে প্রোফাইলে ক্লিক করার পরে যেখানে আমার ভিডিওটা রয়েছে এখানে আমরা দেখব স্ক্রল করে। তো এই যে ভিডিওটা আমার সামনেই রয়েছে, থ্রি ডটে ক্লিক করে এখানে ডিলিট পোস্ট, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের মুহূর্তের মধ্যে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। যেই প্লাগ কন্টেন্ট এসেছিলো এই ভিডিওটা এখন ডিলিট হয়ে গেছে। তো আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার পুনরায় আপনার প্লাগ কন্টেন্ট সেরে গেছে আপনারা দেখে নিতে পারবেন। তা আপনারা চাইলে আপনার পেজটাকে নিরাপদ রাখার জন্য এভাবে চেক করে প্লাগ কন্টেন্ট ভিডিও আপনারা ডিলিট করে দিয়ে দিতে পারেন আপনার পেজ থেকে, প্রোফাইল থেকে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি আবার ব্যাগে যেয়ে। তো আপনারা এভাবে আপনার প্রোফাইলটাকে চেক করে নিতে পারেন কোন ভিডিওতে কি সমস্যা এসেছে। আপনারা চাইলে আমার মতো চেক করে আপনার পেজটাকে আপনার নিরাপদে রাখতে পারেন। তো আমি এখন দেখাচ্ছি, সি ড্যাশবোর্ডে ক্লিক করে স্ক্রল করে তো এখানে পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দিলাম ফ্ল্যাগ কন্টেন্ট সরে গেছে। তা আপনারা চাইলে আপনারা আপনার পেজটাকে নিরাপদ রাখতে পারেন এভাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন।